হুজুর তাহলে কোরআন শুধু মুসলমানদের জন্য না, কি বললাম? ইসলাম জাতি সর্বযুগে সর্বকালে সবার জন্য কোরআন। জোরে বলুন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার হিন্দু ভাইরা এখানে আছে, দুঃখ নেবেন না, পণ্ডিত বেতা না হলে পণ্ডিত হবে না। কিন্তু আমাদের একটা মুচি মেদ্য মধ্যফারাস বাগদির ছেলে যদি কলমা পড়ে মুসলমান হয়, ও যদি হাফেজ হয় আর ও যদি ইমামতি করে, সবাই বলবে একতে দায়িত্ব বেহাজাল ইমাম। ঠিক না ভুল কথা? জোরে বলেন না।
ঠিক।
এই ঠিক বলছি না ভুল বলছি? তাই কোরআন জবাব দিলেন হুদাল্লিন্নাস, সারা পৃথিবী সবার জন্য, হিন্দু ভাইদের জন্য, খ্রিস্টানের জন্য, জৈনদের জন্য, ইহুদের জন্য, বৌদ্ধদের জন্য কোরআনটা তোমাদের জন্য উপকার করে আমি কোরআনটা পাঠিয়ে দিলাম। জোরে বলো, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বিজ্ঞানের ফর্মুলা আপনাদের কাছে কটা বলবো? বিজ্ঞান আজ একটা বলে, কাল আর একটা বলে, এই ঠিক না ভুল কথা? জোরে বলেন।
ঠিক।
বিজ্ঞানে অনেক অবদান আছে। কি বললাম? বিজ্ঞান নিজের জায়গা দাঁড়াতে পারে না, বিশেষ যুক্ত জ্ঞান বিজ্ঞান। কি বললাম? বিজ্ঞান আজ একটা বলে, সারা পৃথিবীতে বৈস্তুল মুআল্লিমু, আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ গোটা পৃথিবীর জাতির জন্য আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওস্তাদ হিসাবে আমার নবীকে পাঠিয়েছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আবার নবী দুনিয়ার কোনো ডাক্তার মাস্টারের কাছে, কোনো প্রফেসরের কাছে পড়াশোনা দুনিয়াতে আল্লাহ করাননি, কোনো স্কুলে পড়াননি, কোনো কলেজে পড়ায়নি, কোনো মাদ্রাসাতে পড়ায়নি। এই জন্য করে কেন? আমার আল্লাহ পাক জানে আমার নবীকে যদি দুনিয়ার কোনো স্কুলে কলেজে কোনো প্রফেসরের কাছে যদি শিক্ষা নেয়, আমার নবী যখন কোরআন পড়ে বলবে, ওই সময় সবাই বলবে মোহাম্মদ নিজে বানিয়ে বলে। এমনিতে আমার নবীকে শায়ের বলে, আমার নবীকে কবি বলে, ঠিক না ভুল কথা? কিন্তু আমার নবী লেখাপড়া দুনিয়ার কোনো লেখাপড়া শিখতেন না। আমার আল্লাহ পাক আমার নবীর ওস্তাদ হলো আমার আল্লাহ, আর ছাত্র হলো আমার নবী। জোরে বলো, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এ জনযুগের কোরআনের ভিতরে আপনারা পড়েছেন, কোরআনের ভিতরে আপনারা শুনেছেন জালিকাল কিতাবুলা রাইবা ফি, পড়েননি কি হুজুর?
জি।
পড়েছেন তো? জালিকাল কিতাবুলা রাইবা ফি। আচ্ছা, জালিকাল কোরআন কেন বললেননি? আল্লাহ সব জায়গা বললেন কোরআন। বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ আনজালনা হাযাল কোরআন। এখানে কোরআন নিয়ে জিকির করলেন, আল্লাহ বলছেন ইয়াসিন আল কোরআনিল হাকিম, এখানে কোরআনের নাম নিলেন। আবার আল্লাহ পাক অন্য জায়গা বললেন আর রহমান আল্লামাল কোরআন, সব জায়গা কোরআনের কথা বললেন, এখানে কেতাব কেন বললেন? এখানে হওয়ার দরকার ছিল জালিকাল কিতাব, জালিকাল কোরআন, ঠিক না ভুল কথা? হ্যাঁ, আল্লাহ পাক জানে এমন একটা জামানা আসবে, এমন একটা যুগ আসবে, যে জামানায় যে যুগে আমার নবীরকে মিথ্যা বলবে, নাউজুবিল্লাহ, বলে মোহাম্মদ যে কোরআনটা পড়েছে, মোহাম্মদ যে কোরআনটা দিয়েছে নিজে বানিয়ে বলেছে, আবু বাক্কার লিখেছে, উমর লিখেছে, উসমান লিখেছে, এটা বলার জন্য যেন রাস্তা না থাকে বলবে, এই জন্য করে আল্লাহ এটাই প্রথম বললেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি, আমি ওই কেতাবের কসম খেয়ে বলছি, তোমার আমার ঘরে যে কোরআনটা আছে ও কোরআনের কসম খেয়ে আমার আল্লাহ পাক বললেন না, আমার আল্লাহ আমার আপনার ঘরে যে কোরআনটা আছে কোরআনের কথা বললেন না, আল্লাহ পাক বললেন ওই কেতাবের কথা, বালহুয়া কুরআনুম মাজিদ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যেটা লোহে মাহফুজে আমার আল্লাহ হেফাজত করে রেখে দিয়েছে, ওই কোরআনের কসম খেয়ে বললেন, জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কার মানুষেরা বড় বড় কবি ছিল, বড় বড় সাহিত্যিক ছিল, বড় বড় পণ্ডিত ছিল, সব কাবা শরীফের গায়ের উপরে, কাবা শরীফের গেলাপের উপরে কবিতা লিখে দিত। তার এগেনিস্টে আরেকজন এসে আরেকটা কবি লিখে কবিতা লিখে তার ঘাড়ের উপর চালিয়ে দিত। এ আপনাদের এলাকায় আগে যাত্রা হতো না পালাগান, একে অপরের উপর চালিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ
যে আরবের মানুষের কবির এতটা তারা পারদর্শী ছিল, কেউ একটা কবিতা লিখে টাঙিয়ে দিত, তার এগেনিস্টে আরেকটা কবিতা জবাব দিয়ে লিখে দিত। আর আমার নবীকে বলতো মোহাম্মদ যেটা বলে শায়ের বলে, কবি বলে, মোহাম্মদ বানিয়ে বানিয়ে বলে। তা আমার আল্লাহ পাক ছোট্ট একটা সুরো সূরা কাউসার আমার নবীকে বললেন, হাবিব এই সূরা কাউসারটা তুমি কাবার গিলাফের উপর টাঙিয়ে দিয়েছো, আর ওদেরকে বলে দাও এর একটা জবাব যেন দেয়। কি দেয়? এর যেন মক্কার মানুষেরা জবাব দেয়, মোহাম্মদ তুমি নাকি বানিয়ে বলেছেন। ওরা এবারে বুঝতে পারে কর্তা ধানের কর্তা চাল। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, দয়ার নবী আমার, হায়াতুন নবী আমার, জিন্দা নবী আমার, মামিনাল্লাহ আল মরুল দুলাল রাহমাতাল লিল আলামিন নবী আমার। কি করলেন? সূরা কাউসারটা কাবা শরীফের টাইয়ে দিলেন আর বলে দিলেন, এ মক্কার মানুষেরা, এ মক্কার মানুষেরা, তোদেরকে জানিয়ে দিলাম, আমি একটা শের দিয়ে দিলাম, এর এগেনস্টে তোরা একটা এর জবাব দিয়ে দেখিয়ে দে। আমার আল্লাহ কোরআনের ভিতরে অন্য জায়গায় জানিয়ে দিল, সারা পৃথিবীর শুধু মানব জাতি না, জেন জাতি, সমস্ত দুটো জাতি মিলে কিয়ামত পর্যন্ত টাইম দিলাম, একটারের বদলা লিখতে পারবি না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
আর যত কবি ছিল, যত সাহিত্যিক ছিল, সবাই অবাক হয়ে গেল, কেউ জবাব দিতে পারে না। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, জবাব কেউ দিতে পারে না। এক এক করে পনেরো দিন চলে গেল। ওদের ভিতরে সবচেয়ে বড় একটা কবি ছিল, সবচেয়ে বড় কবি ছিল, তার নাম হলো লাবিদ। লাবিদের কাছে চলে গেল, ভাই লাবিদ রে, আমাদের মোহাম্মদের কাছে মাথা নিচে হয়ে গেল, মোহাম্মদ একটা কবিতা লিখে টাঙিয়ে দিয়েছে, ওর জিনিসটা আমরা কেউ জবাব দিতে পারি না। সবাই লাবিবকে নিয়ে আসা হলো, সবাই ইনকিলাব জিন্দাবাদ বলল। লাবিবকে এনে দেখলো, লাবিব পড়লো, বলছে একটু সময় দাও, একটু সময় দাও। আবার সবাই বলল এবার মুহাম্মাদের মুখে চুনকালি দেবো, জোরে বলুন নাউজুবিল্লাহ। এ জন যুবকেরা ষড়যন্ত্র সর্বসময় সর্বকালে আমার নবীর চক্রান্ত করতো, বেঈমান বেদিনেরা আমার নবীকে মারার জন্য, অপমান অপদস্থ করার জন্য, সর্বসময় আমার নবীর মারার জন্য, অপমান অপদস্থ করার জন্য বেঈমান বেদিনেরা ষড়যন্ত্র করত। আল্লাহ পার মুখে ঝামা ঘষে দিল, কি বলল এ জন যুবকেরা বিশ্ব নবী হাবিবুল্লাহ জবাব দেওয়ার জন্য যখন টাঙিয়ে দিল লাবি দেশে, দেখলো, বললে তোমরা সব চলে যাও, আমাকে একটু সময় দাও। দিন যায় রাত আছে, খাওয়া দাওয়া বন্ধ, পনেরো দিন পর্যন্ত গবেষণা করে একটা অক্ষর লিখতে পারলো না। সূরা কাউসারে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। অবশেষে এসে বললেন লাইসা হাযাল কালাম, এটা মানুষের কোনো কালাম নয়, এটা হলো আল্লাহর দেওয়া কালাম। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআন সারা
এক মিনিট, এক মিনিট। যে সমস্ত হাতিপুতার ছেলেগুলো ভাত বিলি করবে তারা হুসিফ ভাইয়ের বাড়ি ঢুকবে, আর নতুন গ্রামের রাস্তাটা ট্রান্সফরমার পর্যন্ত ছেলেরা ফাঁকা করবে, ওখানে মেয়ে ছেলে বসানো হবে। আমাদের যত ভলেন্টিয়ার আছো সবাই হুসিফ ভাইয়ের বাড়ির সামনে ঢুকে পড়ো, মিনিমাম দশ পনেরো জন ঢুকে পড়ো, আর বাকি তোমরা এদিকে গাইড করো। ছেলেগুলোকে আমরা খুঁজে পাচ্ছি না, সব ওদিকে সামনে এসো। আর ওগুলো সব মেয়ে ছেলে লাইন বসবে, যত বেটা ছেলেগুলো আছো সব স্কুলের সাইডের থেকে চলে এসো।
এবার একটু তাকবীর দেন তো, নারে তাকবীর। এ পেছন দিয়ে আওয়াজ আসছে, নারে তাকবীর। সবাই মিলে যার আওয়াজ বন্ধ হবে আল্লাহ তার যেন আওয়াজ বন্ধ করতে হয়। আল্লাহর নাম নিয়েছে নারে তাকবীর। এ পিছন দিয়ে আওয়াজ আসছে না, আমার সঙ্গে আওয়াজ দেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটু সেমিফাইনাল দেখি, নারায়ে তাকবীর হচ্ছে না, আমার সঙ্গে দেন নারায়ে তাকবীর। এই আওয়াজ বর্ধমানে পৌঁছাতে হবে, কালনায় পৌঁছাতে দেখি আমার সঙ্গে আওয়াজ দেন তো নারায়ে তাকবীর।
পেছন থেকে সব ফাঁকি দিচ্ছে। দাও, কি বললাম, কোন জায়গায় ছিলাম, আবার ব্যাকে ফিরে আসি। তাহলে সর্বকালে সর্বযুগের জন্য ইসলাম ধর্ম। কি বললাম? আচ্ছা, আমার নবীর বাপের নাম কি? জোরে বলেন, জোরে বলে সবাই বলেন। আর আমি যদি বলি দেবদাস, এটা আমি করে দেবো পাস। আমার নবীর বাপের নাম দেবদাস, আর এটাই করে দেখিয়ে দেবো পাস। আমরা বলি আল্লাহ আকাল লয় লয় আল্লাহ, ওরা বলে অ লয় লয় আল্লাহ। ঠিক না ভুল কথা? জোরে বলেন না। ঋগ্বেদের আছে নবীর বাপের নাম আমরা বলি আব্দুল্লাহ, ওরা বলে দেবদাস। কি বললাম? এটা হবে পাস। যার নাম পানি, বাংলাতে কি বলে জল, উর্দুতে পানি, হিন্দিতে পানি, ফার্সিতে আপ, ইংরাজিতে অর্ডার, আরবিতে মাউন, ফার্সিতে আপ, পড়বে এবার বাপ চাপ। কি বললাম? এর নাম জল। কি বলবি বল, একটাই সব, ঠিক না ভুল কথা? আমার নবীর বাপের নাম হলো আব্দুল্লাহ, সংস্কৃতিতে বলা হয় দেবদাস। দেব মানে খোদা, দাস মানে বান্দা, মানে খোদার বান্দা। এর বাংলা হলো আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, ঠিক না? এটার আরবি হলো আব্দুল্লাহ। আব্দ মানে বান্দা, আব্দ মানে বান্দা, আব্দুল্লাহ মানে আল্লাহ, মানে আল্লাহর বান্দা। বাংলা হলো আল্লাহর বান্দা, আরবিতে হলো আব্দুল্লাহ, সংস্কৃতে দেব দাস। দেব মানে খোদা, আর দাস মানে বান্দা, মানে খোদার বান্দা। মাল সব এক, ঠিক না ভুল কথা? জোরে বলেন না, একটু চিল্লে বলেন না। আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর হিন্দু ভাইরা পড়ে লা ইলাহা হরনি পাপাম ইল্লা পারদো মে পাদাম, তু জো চैन সরগে তু যা পে নামে হামদাম। বেটা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিবি, হরনি পাপাম তোর পাপ হারাম হয়ে যাবে। তু চैन স্বর্গে, যদি তুই স্বর্গে যেতে চাস, তু যা পে নামে হামদাম, তো মোহাম্মদ কো এতবাত করনে ওয়ালা বান যা। আর এটাই কোরআন আপনাদের এতক্ষণ পর্যন্ত বোঝাচ্ছিলাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ঠিক না ভুল কথা? জোরে বলেন। পৃথিবী কারোর মডেল চলবে না, আমার নবীর মডেল চলবে, ঠিক না ভুল কথা? জোরে বলেন না। আজ্ঞান হে পিন পরথ মো মোহাম্মদ আন্ধি কারণ্যাস।
আখেরি সময়, শেষ সময় এমন একটা মহাপুরুষ আসবে, এমন একটা মহারীতি আসবে, যিনি আসার পরে সমস্ত অন্ধকারকে দূর করে দেবে, সমস্ত সোসাইটির গোমরাকে দূর করে দেবে, কমের গোমরাইকে দূর করে দেবে, সোসাইটির গোমরাইকে দূর করে দেবে, সমাজের গোমরাইকে দূর করে দেবে। আমার নবী যে জামানা এসেছিল ওই জামানাটার নাম কি বলেন? কথা বলে না। ওই জামানার নাম কি ভাই? আইয়ামে জাহিলিয়াতের যুগ। ওই যুগের কথা বলা হচ্ছে ঋগ্বেদের, আজ্ঞান হে পিনপরত্ব মো মুহাম্মাদান্ধি কারণ্যাস। তিনি আসার পরে সমস্ত অন্ধকারকে দূর করে দেবে। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী যখন আমার আপনার নবী এসেছে, আমার আপনার নবী আসার পরে বিশ্ব নবী হাবিবুল্লাহ দেখলেন মক্কার মানুষের মানুষের মতন আছে, হাত আছে, পা আছে, সব কিছু আছে, কিন্তু দিলটা ভালো নাই। দিলটা হচ্ছে একেবারে নোংরা হয়ে গেছে। নিজের বোনের সঙ্গে ব্যভিচারি করে, নিজের মায়ের সঙ্গে ব্যভিচারি করে, নিজের বাচ্চাকে নিজের বেটিকে নিজে দাফন করে দেয়, বাপ বেটা বসে এক জায়গায় মদ পান করে, অন্য বাচ্চা এসে মক্কার মানুষের উপরে রাজত্ব করতে, হিংসা রাজত্ব করতে চায় না। তারা গরিব, তারা গরিবের মালকে শোষণ করত, তারা লটারি খেলতো, জুয়া খেলতো, একটা শক্তিশালী আর একটা কমজোর দুজনকে লড়াই করে দিত, যদি হেরে যেত রক্ত জোগাই করে তার রক্ত পান করত। এই হলো মক্কার মানুষের কৃষ্টি কালচার ছিল। আমার আপনার নবী আসার পরে বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষদের কাছে আল্লাহর নবী কলমা দাওয়াত দেওয়া শুরু করলো। সর্বপ্রথম আমার আল্লাহ পাক গারে হেরা আমার নবীর কাছে জিবরাইল পাঠালেন। জিবরাইল এসে আমার আপনার নবীর কাছে এসে কলমা আল্লাহর নবীর কাছে কোরআন নাজিল করলেন। আল্লাহ বিশ্ব নবী হাবিবুল্লাহকে বললেন, মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ো, ইকরা পড়ো। আমার নবী বললেন, মা না কারি, আমি নবী পড়তে পারি না, আমি উম্মি নবী পড়তে পারি না। আবার বলল মা না, আবার বলল পড়ো মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ো। বলছে মা না কারি, আমি পড়তে পারি না। তিনবার বলল, তিনবারে সব আগে আলিঙ্গন করলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আবার আপনার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ তিনবারের মাথায় জিবরাইল যখন নবীর বুকে যখন আলিঙ্গন করলো, বলো পড়ো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার নবী পড়া শুরু করলো, মক্কার মানুষদের কাছে আমার আল্লাহ পাক যেন নবুয়ত যখন দান করলো বিশ্ব নবী হাবিবুল্লাহ চল্লিশ বছর পরে দায়িত্ব দিলেন আল্লাহ পাক, হাবিব আনজিরা শিরত কাল আকরাবিন। হাবিব, সর্বপ্রথম তুমি তোমার আবাজ দাও, তোমার আত্মীয় স্বজন, তোমার মুরব্বীদেরকে তুমি কলমার দাওয়াত দাও। বিশ্বনবী হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কার মানুষদের কাছে প্রথম দাওয়াত দেয়নি, সর্বপ্রথম নিজের বংশ থেকে স্টার্ট করলো। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর এর উপর জায়গায় এই আয়াতের জবাব আল্লাহ পাক অন্য জায়গায় বললেন, কু আনফুসিয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা। আমার ইমানদার বান্দা বান্দি হবে তারা সর্বপ্রথম নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবে যারা, আর আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে যারা, আমার ইমানদার বান্দা বান্দি হবে তারা। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এবার বুকে হাত দিয়ে জিজ্ঞাসা করি, আমি নামাজ পড়ি আমার বেটাকে নামাজি বানাতে পারলাম না, আমি নামাজ পড়ি আমার বিবিকে নামাজ বানাতে পারলাম না, আমি নামাজ পড়ি আমার ভাইকে নামাজি বানাতে পারলাম না, আমি নামাজ পড়ি আমার বোনকে নামাজি বানাতে পারলাম না, আমি নামাজ পড়ি আমার মাকে নামাজি বানাতে পারলাম না। ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলেন, একটু জোরে বলেন না। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা। এ আমার বান্দা বান্দিরা, সর্বপ্রথম তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহালদেরকে নামাজ, তোমার আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচো। এই উম্মতের এত মুকাদ্দার আল্লাহ পাক দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এটা শ্রেষ্ঠ উম্মত করে আমার আপনাকে বানিয়েছে। তাদের জন্য সমস্ত নবী আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী এসেছে সমস্ত নবীর উম্মতদেরকে ছাঁটাই বা ওর থেকে ছাঁটাই বাছাই করে আমার আপনাকে আল্লাহ পাক পাঠিয়েছে, শ্রেষ্ঠ উম্মত করে পাঠিয়েছে। আর আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি, শ্রেষ্ঠ উম্মত হয়েছি। আল্লাহ পাক আমাদের কাছে একটা আমানত দিয়েছে, ওই আমানতটার নাম হলো কোরআন। জোরে বলুন, একটু জোরে বলা যাবে না কোরআন? আজকের কোরআনটা আমরা বুঝতে পারি না, কোরআন বোঝার জন্য চেষ্টা করি না। পৃথিবী সব বুঝলাম, কোরআন বুঝি না। ঠিক না ভুল কথা জোরে বলেন না। হালি হালি রমজান গেল যে কোরআনটা নাজেল হওয়ার জন্য আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে কোরআন পাঠিয়েছে। জিবরাইল এতদিন পৃথিবীর আল্লাহ পাক যত নবী রসুল পাঠিয়েছে সমস্ত নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছে, কিন্তু জিবরাইল উপাধি আমিন পায়নি। আমার নবীর কাছে যেদিন থেকে কোরআন নিয়ে এসেছে ওই দিন থেকে জিবরাইলকে আল্লাহ পাক উপাধি দিল জিবরাইল আমিন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? যে কোরআনটা নাজিল হলো আমার আপনার নবীর উপরে, আমার নবী শ্রেষ্ঠ নবী, আল্লাহ পাক খাতামান নবী বানালেন, আল্লাহ পাক আখেরি জামানার শেষ নবী বানালেন, শ্রেষ্ঠ নবী ইমামুল মুরসালিন খাতামান নবী বানালেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এ কোরআনটা উম্মতি মুহাম্মাদের উপরে নাজিল করার খাতিরে আল্লাহ পাক উম্মতকে শ্রেষ্ঠ উম্মত বানালো।
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। রমজান মাসে নাযিল করার কারণে আল্লাহ পাক রমজান মাসের বরকতটা বাড়িয়ে দিল। রমজান মাসে কোরআনটা নাযিল করার কারণে আল্লাহ পাক রমজান মাসটা পৃথিবীর শ্রেষ্ঠ মাস হিসাবে আল্লাহ পাক কবুল করলো না। আল্লাহ পাক কোনো আমলের কথা বলেনি, আমি আল্লাহ আমার জন্য হজ করো, আমি আল্লাহ আমার জন্য নামাজ পড়ো, আমি আল্লাহ আমার জন্য আমার জন্য দান করো, আমি আল্লাহ আমার জন্য ডাকাত করো। আল্লাহ বলছে রোজা হলো আমি আল্লাহ আমার জন্য। জোরে বলো। এ কোরআনটা নাযিল হলো, নাযিল হওয়ার কারণে যেদিনে এসেছে ওই দিনটা পৃথিবীর শ্রেষ্ঠতম দিন বানালো। ওই যে রাতের এসেছে এই রাতটা পৃথিবীর শেষ রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজান মাসে কোরআন নাযিল করার কারণে আল্লাহ পাক রমজান মাসটা শ্রেষ্ঠ মাস বানালো, আল্লাহর মাস বানিয়ে দিল। আর যে রাতে এসে যে রাতটা ইন্নানজালনাহু ফি লাইলাতুল কদর, পৃথিবীর শ্রেষ্ঠ রাত হিসাবে আল্লাহ স্বীকৃতি দিল। অন্য জায়গায় আল্লাহ বলছেন ইন্নানজালনাহু ফি লাইলাতুল মুবারাকা। জোরে বলুন, একটু চিল্লে বলুন, এটা হলো মোবারক রাত।